হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম শুনছেন, কত গরম সাহাবী। তান খলিফাগিরির জমানাত আওরো ছাগল রাখের এক বেটায়, এই নয় ইমানদার, আমরা লাগান নাই, ফাক্কা ইমানদার। হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর খেয়াল হইলে এরে তুলা পরীক্ষা করি দেখি। তাই খান্দাত গেছে নি, বেটায় চিনছে না। তাই গিয়া কইলা, ও রাখাল ভাই, আমার পেটের বুকে দম মারি যাবে, একটা সাগি কিরাইয়া আমার কত ওটা দুধ খাবাও। সুবহানাল্লাহ হোক। বেটা কইল, তুমি কই বাড়ি জইন নি? যেখানে আমি রাখাল, আমি তো কিতা নাই, খৌকা মালিক নাই, আর এক বেটার ছাগল কিরাইয়া তোমারে খাবাইলি মুকিলা। ইলে বেটায় তো দেখতো নাই, ইলে বেটাই না দেখলে আরো দেখরা আসইন নানি না, এইসবের নাম কইছে না। তাই কইলে এক কাম করলে আর তোমারও লাভ হইব, আমারও লাভ হইব, যদি দুধ খাবাও না তে একটা ছাগল আমার টাইম বেশি লাভ লাভ হইব ওখান, তুমি ছাগলের দাম ওগুন ফাইলিবাই, ওগুন মারি দিবাই, আর আমার লাভ হইব আমি দুধের একটা ছাগল ফাইলিলাম। আর বাড়ির যাওয়ার বাদে মালিকে যখন জিখাইব আমার ছাগল আসলা 50টা 49টা খেনে, তুমি কইও একটা বাঘে খাইলিছি। বেটা কইলে রে বাবা তুমি কইতে কেইলে আমি কোনটা বুঝ পাই না, আমি যে মালিকরে গিয়া কইতাম বাঘে খাইলিছে, হো মালিকর মালিক যেন হেই তো দেখরা বাঘে খাইল না, তুমি লইয়া নিলাই। ও হোকাই বেটার ভিতরে খার ডর আরো বড় করে কও, ইলা ডর যদি আমরার মাঝে থাকে মিশা মাথা সম্ভব? ইলা ডর যদি আমরার মাঝে থাকে চুরি করা সম্ভব? ইলা ডর যদি আমরার মাঝে থাকে আমরার বউ ফুড়িরে বেহায়া লাগান গোলাপগঞ্জের বাজারের গল্লিত লইয়া চক্কর দেওয়া সম্ভব? আল্লাহ হইলা ইত্তাকুল্লাহ। পয়লা নম্বর হইল তোমার অন্তরের গভীরে খার ডর হারাও, আরো জোরে হোকা কিলা হারাইতে হয়। সাইকেলের টায়ারের ফার্ম গেলে গিয়ে আর একটা দিয়ে যাতা দিলে বাতাস সামায় না নিবা, তোমার একটু হারাইতে কিলা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা। বেটিন পথে দিয়ে যাইরা তাই খালি সাতিয়ার দিয়ে লাহাওলা হলার হিবে সাতির তুলে দিয়ে খানি চোখে চাইরা খুনগুর ফাও ফারো লাখান লাল, ই লাহাওলায় উল্টা লাহাওলা হলেন নানি, দূর হবিস তুই না লাহাওলা হলিস না।
ডরাস্তে হারে ডরা, কিতাদি ডরা, অন্তরর মুরো তাকি ডরা, যেন কেউ দেখেন না। ওখানে গুনাহ করতে চিন্তা করিস দেখ রাখে। সুবহানাল্লাহ। ও হইলা ইত্তাকুল্লাহ। যদি ইমানদার হও, আমারে ডরাও, আর আমারে ডরাইলে তুমি গুনার কাম ছাড়ি দিবাই, করতে পারতাই নাই। পাল্লাত ধরছ 900 গ্রাম দিয়ে কেজি বানাইতাই, বলা নাই নিবা, খালি 1000। অন্য যদি খাট ডর থাকে তে পাল্লা ঠিক থাকবো না বেঠিক হইব? বড় করে হুকা ঠিক থাকবো। আর পাল্লার ওজন যদি ঠিক থাকে, রসুল্লাহ ফরমাইরা ই ব্যবসায়ীর হাসর নবী হকলর লগে হইব, ই ব্যবসায়ীর হাসর সিদ্দিক হকলর লগে হইব, ই ব্যবসায়ীর হাসর ওলি হকলর লগে হইব। দেখউক্কা, ইমান রসুলে যেটা লইয়া আইছলে, গুদরার মাঝে লাভ না লস?